আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে 2.50 পেলে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। এখানে 24 জুলাই পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। এ পদটিতে আপনাদের 17তম গ্রেডে বেতন প্রদান করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত বেতন স্কেলে বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন জিপিএ 2.50 থাকতে হবে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের ভিতরে থাকতে হবে। বয়সটি হিসাব করতে হবে আপনাদের 25 জুলাই 2025 তারিখ ধরে। আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে। আবেদন করতে পারবেন police.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে। এখানে আবেদন করার সময় আজকে দিন রয়েছে এবং কালকের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। 24 তারিখ আবেদনের শেষ তারিখ, অর্থাৎ এখন পর্যন্ত যারা আবেদন করেননি দ্রুত আবেদন সম্পন্ন করতে পারবেন। যে সকল প্রার্থীরা এখনো আবেদন করেননি, আবেদন করবেন বলে ভাবছেন, আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন এবং চাকরি সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে।